আসসালামু আলাইকুম। কৃষি গুচ্ছ ভর্তি দুই হাজার পঁচিশ, অর্থাৎ আমাদের নয়টা কৃষি গুচ্ছের যে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সেশনে কিন্তু আমাদের গত মাসে কিন্তু আমরা ফলাফল হাতে পেয়েছি। এরপর আমাদের মেরিট লিস্ট এবং ওয়েটিং লিস্ট দুটো দেওয়া হয়েছে। আমরা আজকে দেখব যে মেরিট লিস্টের পর আমাদের ওয়েটিং লিস্ট কত পর্যন্ত নেয়, আমরা সেই জিনিসটা আজকে জানবো এবং আমাদের তালিকাগুলা এবং ডেটগুলা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে কবে কবে এই অপেক্ষমান তালিকা প্রকাশ করে এবং সেটা কত পর্যন্ত নেয়, আমরা একটা আইডিয়া করব। এটা যে হুবহু হবে এমনটা কোনো কথা না, আমরা একটা আইডিয়া পাবো যে হ্যাঁ আমাদের এমন এত পর্যন্ত হতে পারে। তো আমরা প্রথমে দেখি যে আমাদের কিন্তু মেরিট লিস্টে যে সাঁইত্রিশশো চুরানব্বই জন ছিল, এই যে মেরিট লিস্টে যে সাঁইত্রিশশো চুরানব্বই জন ছিল তাদের কিন্তু আমাদের ভর্তি পরীক্ষা অলরেডি হয়ে গেছে, সরি ভর্তির ডেট অলরেডি ছিল, তারা কিন্তু অনেকে ভর্তি হয়ে গেছে। এর মধ্যে যারা সিট খালি আছে ওই সিট খালি থেকে আমাদের অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে। তো সেক্ষেত্রে আমাদের প্রথম মেরিট লিস্টে যারা ছিল সাঁইত্রিশশো চুরানব্বই জন, তাদের জন্য আমাদের ভর্তির ডেট দেওয়া হয়েছিল আঠাশ এপ্রিল থেকে দুই মে পর্যন্ত। এর মধ্যে কিন্তু অনেকে ভর্তি হয়ে গেছে। এরপরে অপশন দিছিল যে কেউ চাইলে, কারণ আমরা জানি যে মেরিট লিস্টের পরেই কিন্তু মাইগ্রেশন শুরু হয়ে যায়। কেউ যদি চায় যে তার সাবজেক্ট সে পছন্দের ইউনিভার্সিটি এবং তার বিষয় পেয়ে গেছে, সে এখন হয়তো চাচ্ছে যে তার মাইগ্রেশনের দরকার নেই, তাহলে সে চাইলে কিন্তু সরাসরি মাইগ্রেশন অফ করতে পারে। সেটা অপশন ছিল দুই মে। তো এরপর আমাদের দুই মের পরে আমাদের এখন যেহেতু মেরিট লিস্টের ভর্তি শেষ, এখন এদের ভিতরে আবার মাইগ্রেশন হতে থাকবে। মাইগ্রেশন হওয়ার অটো মাইগ্রেশন হতে থাকবে সেটা ছয় মে পর্যন্ত। এই ছয় মে যখন আমাদের অটো মাইগ্রেশন হবে, হওয়ার পর আমাদের কিন্তু যে আসন খালি থাকবে এটার উপর কিন্তু আমাদের ওয়েটিং লিস্ট থেকে আবার একটা তালিকা দিবে। এই তালিকার ভর্তির সময় থাকবে সাত থেকে দশ মে। এটা হলো প্রথম ওয়েটিং লিস্ট কিন্তু আমাদের অটো মাইগ্রেশনের পর ছয় মে যখন আমাদের ওয়েটিং লিস্ট দিবে, ওইখান থেকে আমরা খালি সিট দিয়ে ওয়েটিং লিস্ট কত পর্যন্ত যাবো আমরা জানতে পারবো। সেটা সাত থেকে দশ মে থাকবে আমাদের ভর্তির ডেট। তো আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের কিন্তু ফি কিন্তু দশ হাজার টাকা, কৃষি গুচ্ছে ভর্তি ফি আমাদের দশ হাজার টাকা। এরপর আমাদের এই যে আমাদের অটো মাইক প্রথম মাইগ্রেশনের পর সাত থেকে দশ তারিখ পর্যন্ত আমাদের ভর্তির ডেট দিছে। এরপর আমাদের এই ভর্তির পর আমাদের আবারও দ্বিতীয় মাইগ্রেশন চলতে থাকবে। এই দ্বিতীয় মাইগ্রেশন চলার পর এখানে যে আসনগুলো খালি হবে সেটার তালিকা প্রকাশ করবে আমাদের চোদ্দ মে। আগেরটা ছিল কিন্তু প্রথম তালিকা ছিল কিন্তু ওয়েটিং লিস্ট থেকে ছয় মে, দ্বিতীয় তালিকা হবে আমাদের চোদ্দ মে। এই চোদ্দ মে আমাদের ওয়েটিং লিস্ট দেওয়ার পর তাদের ভর্তির ডেট হলো পনেরো থেকে আঠারো মের ভিতরে। এটা হলো আমাদের দুই নম্বর কথা। তিন নম্বর হলো আমাদের তৃতীয় মাইগ্ এরপর আবার এই যে আমাদের পনেরো থেকে আঠারো মে যখন ভর্তি হয়ে যাব, আবারও অটো মাইগ্রেশন চলতে থাকবে। এই মাইগ্রেশনের মাধ্যমে কিন্তু অনেকে অনেক ভালো বিশ্ববিদ্যালয় পেয়ে যায়। দেখা গেলো সে নিচের সারির থেকেও অনেক সময় কোথায় চলে যায়, একেবারে সেই এই শেরে বাংলাতে বা এই ময়মনসিংহ কৃষি বিশ্ব কৃষি বিশ্ববিদ্যালয়, এই দুটাতে কিন্তু, বা যেটাকে আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বলি, এই দুটাতে কিন্তু অনেকে চান্স পাওয়ার সুযোগ থাকে মাইগ্রেশনের মাধ্যমে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, ওয়েটিং লিস্ট থেকে কিন্তু শেরে বাংলা মানে ঢাকার যে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এখান থেকে কিন্তু ওয়েটিং লিস্ট থেকে খুব কমে আসে। কারণ যারা আগে মেরিট লিস্ট থেকে ভর্তি হয়ে আছে তারা কিন্তু অটো মাইগ্রেশনের মাধ্যমে এই ইউনিভার্সিটিগুলোতে আসতে চায়, কারণ যেহেতু ঢাকাতে আছে এটা সুবিধা সবার জন্য। তো আমরা একটা জিনিস মাথায় রাখবো, গত বছর কিন্তু আমাদের ওয়েটিং লিস্ট পনেরোশো পর্যন্ত গেছে, এই বছর যে আমাদের পনেরোশো পর্যন্ত যাবে এটা কিন্তু আমাদের এখনো আমরা শিওর দিতে পারি না। কেন? কারণ আমাদের এখানে এক নম্বর কথা হলো গত বছর আমাদের কৃষিগুচ্ছের পরীক্ষা হয়েছিল শেষে, আর এবার কিন্তু কৃষিগুচ্ছের পরীক্ষা অনেক আগে হয়ে গেছে এবং অলরেডি এপ্রিল মাসে কিন্তু ভর্তি ডেটও দিয়ে দিয়েছে। তার মানে কি অনেক আগে পরীক্ষা হয়ে গেছে, যেখানে গুচ্ছে এখনো পরীক্ষাই শেষ হয়নি। তো সেক্ষেত্রে আমরা এখন যেটা আমাদের চিন্তার বিষয় সেটা হলো গত বছর যেহেতু পনেরোশো পর্যন্ত গেছে, তো এই বছর পনেরোশো পর্যন্ত যেতে পারে, আরো বেশিও যেতে পারে, সেটা কথা না। কথা হলো আমাদের মাথায় রাখতে হবে যেহেতু এবার আগে আগে পরীক্ষা হয়ে গেছে, আমাদের সেটা সাতশো আটশো বা এক হাজার পর্যন্ত আমরা আইডিয়া রাখবো। হ্যাঁ, তবে আরো যেতে পারে সেটা পরের কথা, আমরা এতটুকু পর্যন্ত মাথায় রাখবো। তো সেক্ষেত্রে আমাদের প্রথম মেরিট লিস্টটা হয়তো যেহেতু প্রথমবার দেড়শো দুইশো বা সর্বোচ্চ তিনশো, এর বেশি কিন্তু হবে না, আরো কমও হইতে পারে, একশো দেড়শো সিট খালি হতে পারে, যেহেতু পরীক্ষা এবার আগে হয়ে গেছে। তো এই যে আমরা এখানে যেটা দেখাচ্ছি দ্বিতীয় মাইগ্রেশনের পর পনেরো থেকে আঠারো মে আমাদের ভর্তির ডেট দিবে, এরপরে আবার তৃতীয় মাইগ্রেশন চলতে থাকবে, অর্থাৎ এর মধ্যে কিন্তু কেউ তার সাবজেক্ট এবং বিশ্ববিদ্যালয় চেঞ্জ হতে পারে। তৃতীয় মাইগ্রেশন হওয়ার পর এখানে যদি দেখে যে আসন খালি, ওই আসন খালি থেকে আমাদের একটা তালিকা দিবে, সেটা বিশ মে। এই বিশ মে তালিকা দেওয়ার পর আমাদের একটা ভর্তির ডেট দিবে, সেটা হলো বাইশ থেকে চব্বিশ মে। এই বাইশ থেকে চব্বিশ মে যখন আমাদের ভর্তির শেষ, তারপরে কিন্তু আমাদের আবারও মাইগ্রেশন চলতে থাকবে। মাইগ্রেশন চলার পর এবার কিন্তু এটা চূড়ান্ত এবং সর্বশেষ, আর কোনো মাইগ্রেশনও হবে না, আর ভর্তির সুযোগও থাকবে না, এইটাই লাস্ট। সেটা হলো চব্বিশ এবং বাইশ থেকে চব্বিশ মে ভর্তি হওয়ার পর আর একটাই আছে চূড়ান্ত, সেটা আমাদের ওই অপেক্ষমান তালিকা যেটা, সেটা কিন্তু বাইশ জুনের ভিতরে ভর্তি হয়ে যেতে হবে, শেষ। এটা ভর্তি হয়ে যাওয়ার পর এরপর আমাদের এবার সব বিশ্ববিদ্যালয়গুলা আলাদা আলাদা করে, এরপরে যদি খালি থাকে আর ডাকবে না, কারণ খুব একটা খালি থাকার কথাও না আর এই পর্যন্ত বাইশ জুন পর্যন্ত গেলে আর খালি থাকবে না, খুব কম থাকলে। তখন বাংলাদেশে এই ইউনিভার্সিটি সহ কৃষি বিশ্ববিদ্যালয় সহ আরও যারা আছে সবাই মিলে একটা সিদ্ধান্ত দিয়ে দিবে যে যার মতো করে যার ইউনিভার্সিটি যে যখন ইয়ে করতে চায় সে তখনই নবীনবরণ আয়োজন করে ভর্তি ক্লাস শুরু করে দিবে। তো আমাদের এই ছিল আমাদের কৃষিগুচ্ছের ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের এই আইডিয়াটা। আমরা এই জিনিসগুলো একটু মাথায় রাখবো, মাথায় রেখে কিন্তু আমরা এটা মাথায় রাখবো যে যেহেতু আমাদের ওয়েটিং লিস্ট হলো সাত হাজার পাঁচশো আটাশি, আমরা যে এখানে এত পর্যন্ত যাবে এটা বলা যায় না, কিন্তু যদি এর মধ্যে এমন হয় যে কেউ হয়তো অনেকেই এই করে নাই, সাবজেক্ট চয়েস দেয় নাই, অনেকে খবর রাখে নাই, তো সেক্ষেত্রে কিন্তু পিছন থেকেও আসতে পারে, সেটা সম্ভাবনা খুবই কম। তো তারপর আমাদের অবশ্যই আমরা আমাদের মেরিট ওয়েটিং লিস্টগুলো যেগুলো দেয় আমরা অবশ্যই এগুলো প্রতিটা ওয়েটিং লিস্ট আমরা খেয়াল করবো। আমি আবারও বলে দিচ্ছি, এই লিস্টগুলোতে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। একটা হলো ছয় মে, আর একটা হলো চোদ্দ মে, আর একটা হলো আমাদের বিশ মে, আর হলো ঈদের পরে অর্থাৎ বাইশ জুনের আগে আমরা যে লিস্টটা দেখব সেটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।